করলা কেন?
কি করলে হবে?
তুমি আমার বিয়েটা কেন ভেঙে দিলা?
কি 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 কি?
তুমি আমার বিয়েটা কেন ভেঙে দিলা?
আমার ভুল হচ্ছে।
কেন? কোথায়? তোমাকে কে বললো?
আমার যে 4 দিন বাদ বিয়ে।
আরে ওটা তুমি শোনো
না না
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
শোনো, ওটা আমি তোমাকে বলি,
শোনো, আমি একটা কথা বলছি। এই এই ও শুনুন, এনা
আমি তোমাকে বলি, বেকার বেকার কথা আমাকে বলবো না।
আমি বলছি শোনো না, শোনো কথাটা শোনো।
কে বললো বলো দেখি?
এটা হচ্ছে আমার মামা, বুঝলেন তো? আর 4 দিন বাদ আমার বিয়ে, আর বিয়ে ভেঙে দিতে আমার।
হ্যাঁ, কে বললো এটা?
কে বললো মানে?
আবার দেখো, ওটা তুমি ফালতু কথা বলছো।
মেয়ের বাড়ির লোক এসে বলছে ফালতু কথা না মামা, শোনো না
এটা না, অবশ্যই তুমি ফালতু কথা বলছো না।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार दांत तोड़। क्या भाई।
হয় না। তাহলে আমার 4 দিন বাদ দিয়ে বিয়ে, সে বিয়ে কেন ভাঙলো বললাম তুমি?
আরে কাজ করে গো।
আমি বলছি যে বাড়ির লোক বলছে
না না, আমার কোনো সময় আমাকে বলতে পারবে না।
এটা অন্যায় করছো তুমি। না না ভাই, শোনো শোনো,
বলতে পারবে না। এরকম কথা বলছো কেন?
আমার 4 দিন বাদ দিয়ে বিয়ে, আর গিয়ে খাবে বিয়ে ভেঙে দিতে আমার, জানো?
বেকার কথাটা বলো না।
আবার বেকার কথা বলছি না, তুমি বেকার কথা বলছো।
আবার ফালতু কথা, এই বেকার কথা বলবে না।
এই মামা বেকার কথা বলছি না।
কে বলছে বলো থেকে? কে বলছে বলো থেকে? কোথা বাড়ি?
হ্যাঁ
আমি তাকে তো চিনতে পারলাম না, তো আবার ও হ্যাঁ, আমি হ্যাঁ চিনেছিলাম।
এই
হ্যাঁ, ওই তোমার শাশুড়ি বলছিল এই ছেলেটাকে গো, তা বললো।
চিনেছিলা? এই বোন, আমার 4 দিন বাদ দিয়ে বিয়ে আমার, আর খাবে বিয়েটা ভেঙে দিচ্ছে আমার।
হ্যাঁ শোনো, শোনো মামা, আমি গিয়েছিলাম, হ্যাঁ, দিয়ে আমি গেলাম, দিয়ে তখন বললো এই তুমি কে গো?
আবার মামা শোনো,
তা আমি বললাম আমি ওইখানে আমার গজনীপুরে বাড়ি তো, আমি ছিল তো, ওর বিয়ে লেগেছে।
কেটে কেটে তুললাম।
হ্যাঁ তা বললো। দিয়ে আমি বললাম যে বিহীন কোনটা?
কেটে।
তখন বললো বিহীন তো এখন তো মানে ওই টিমসিতে করছে। তাই বললো। আমি তাহলে ওখানে আবার কি করে আমি বিয়ে ভাঙলাম?
তুমি আমার বিয়েটা ভাঙলা কেন? তখন শোনো শোনো, আমি কিন্তু মানুষ ডাকবো, মানুষ ডাকবো বাজারে।
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি আমার মানুষ দেখলে তো আমি মেয়ে ছেলে না,
বলো। হ্যাঁ
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি মেয়ে ছেলে না। কেননা আমি দেখো, আমি ভালো ছেলে, আমি ঘুরে বেড়াই।
ভালো ছেলে তুমি বিয়ে ভেঙে দেবে না?
আমি না, আমি যে কেন বিয়ে ভাঙতেছি
এই আমার বিয়েটা খুব কষ্ট লেগে গেল বুঝলা, আর বিয়ে ভেঙে দিলে খাবি।
না, ভেগনার বিয়েটা হইলে তো আমার ওই ভেগনাটা শাশুড়িকে পেতাম, আমার কত আনন্দ ফুর্তি হতো।
হ্যাঁ কি ভাঙলা কেন তুমি ডাকলো? আর 4 দিন বাদে বিয়ে আমার এই যে ভেঙে দিয়ে লোক জানেন?
না গো এটা মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা বলছি, সত্যি মিথ্যে কথা বলছি।
তোরা মন নাই করেছো তুমি, তুমি আমার মামা বিয়ে ভাঙলা কি গেলা বুঝলা?
এই আমার ভেঙে করে আমার কিছু করতে পারবো না।
কেস করবা নাকি? কেস করবা?
হ্যাঁ,
ঠিক মানে আর ফোনটা দেখি বড় বড় ফোন লাগাবো আমি।
আরে আমাকে কোনো সময় আমি এলাকায় আমি ডন ভাবে চলি, আমি এই গজনীপুরে এদিকে ওধারে আমি চলি, আমাকে কেউ একটা কথা বলতে পারে না।
হবে খেলা। তুমি আমার বিয়েটা ভাঙলা কেন?
কেননা দেখো আমি সেইভাবে চলি। আমি একটা জিনিস কি জানো তো, আমি মদ খেয়ে বেড়াই, কিন্তু আমি কাউকে কোনো কথা বলি না। আমার আপন ইচ্ছা আমি।